এখন আমি ঘোড়ার গাড়িতে উঠছি। সেই সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট, ভালোবাসার পয়েন্টে চলে আসছি। আজকের মতো বগুড়া থেকে বিদায় নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। এখন ৫:৩০ বাজে। আমাদের রুমের অবস্থা এখন খুবই খারাপ অবস্থা, তিন ওদিক দিয়ে রেডি হচ্ছে, এই যে একেবারে অবস্থা খারাপ। আমরা কিছুক্ষণের মধ্যে রেডি হব, দেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আশা করবো আমাদের সঙ্গেই থাকবেন। Good morning Bogura. আজকে বগুড়ার লাস্ট ডে, মানে আমরা বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। খুব সকাল সকাল রওনা দিলাম, কারণ আমাদের হয়তো বা টুকটাক আরও কিছু জায়গায় যাওয়া হবে সম্ভবত, হয়তোবা আর না হয় আজকে যেহেতু রবিবার, ঢাকায় পৌঁছাতেও আমাদের বেশ সময় লাগবে, তাই আমরা হাতে সময় নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা তিনজন যাচ্ছি। আমার সামনে হচ্ছে একটা বাইক এবং একটা স্কুটার দেখতে পাচ্ছেন। আর যেতে যেতে আরও অনেক কথা হবে, আমার সঙ্গেই থাকবেন। আমি এখন রয়েছি সিরাজগঞ্জ, দইয়ের জন্য বিখ্যাত। তো বেশ কয়েকটা দোকানের মধ্যে জবা আমি শুনেছি কয়েকজনের কাছে বেস্ট। তো দেখি ভিতরে যাই। একদম সকাল সকাল দই নিয়ে আসছে, ওয়াও, একদম ফেনা উঠে গেছে। সুন্দর না? সুন্দর লাগছে। সর না? ও ও কুরিয়ার করা যায় না? আজকে দিলে কি আজকেই চলে যাবে?
ওইভাবে তো কুরিয়ারে ওইভাবে সিস্টেম হয়, তবে আপনি যাবে কোথায় ঢাকায়? আমরা বাসে পাঠাতে পারি, হয়তো গাবতলি থেকে নিতে পারবেন বাসে টাইম দিলে।
হায়দ্রাবাদ বা ইয়া থেকে যাত্রাবাড়ি অনেক মজা।
গাবতলি যায় আমাদের খান খা দেখি।
আচ্ছা, ফ্রেশ একদম দই দেখতে পাচ্ছেন। ওয়াও, সুন্দর লাগছে, সুন্দর একটা স্মেলও পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টিও রয়েছে। ঘি পাওয়া যায় না? ও, প্রায় ৩০ বছরের পুরনো এবং এটা মোটামুটি সবাই এটার নাম বলেছে। তো আজকে এখানে আসা হলো সিরাজগঞ্জে, তো আমিও দই টেস্ট করব। দই নিয়ে নিচ্ছি, হচ্ছে ওরা কুরিয়ার করে দিবে, কালকে রিসিভ করে নিব। আজকে আর আমি আমার সঙ্গে করে নিচ্ছি না, কারণ অনেক ব্যাগ ট্যাগ রয়েছে। তো ওনারা কুরিয়ার করে দিবে। আমি হলো এখানে ঘি এবং হচ্ছে দইয়ের জন্য অর্ডার করেছি, ইনশাল্লাহ কালকে ওটা রিসিভ করে নিব। এবং দইটা বেশ ভালো।
আমি এখন সিরাজগঞ্জের চায়নাবাঁধ এরিয়াতে আছি। সুন্দরভাবে চায়নাবাঁধের এই জায়গাটায় বসে আপনি হচ্ছে যমুনা নদীটাকে দেখতে পারবেন। এত সুন্দর লাগছে, একেবারে রূপো দেখা যাচ্ছে, মানে পানির ঢেউগুলোকে এরকম দূর থেকে, মানে যখন সূর্যের আলোটা পড়ছে পানির মধ্যে তখন একদম মনে হচ্ছে যে একদম চিকচিক চিকচিক করছে, ডায়মন্ডের মতো লাগছে। কতটুকু বোঝা যাচ্ছে জানি না। খুবই সুন্দর একটা জায়গা। সকাল বিকেল যে কোনো সময় আপনারা এখানে এসে আড্ডা দিতে পারবেন, সুন্দর একটা জায়গা। আমরা এখন চায়নাবাঁধ থেকে বের হয়ে যাচ্ছি। জায়গাটা সুন্দর, বিকেলবেলা আরও সুন্দর লাগবে। যারা নদীর ধার পছন্দ করে তাদের কাছে খুবই ভালো লাগবে। একটা খোলামেলা একটা জায়গা, আসলে অনেক সুন্দর একটা জায়গা, আমার তো ভালোই লেগেছে। যারা সিরাজগঞ্জ আসবেন, সিরাজগঞ্জে কয়েকটা জায়গা দেখার মধ্যে এটা একটা অন্যতম জায়গা। এই যে আমি এখন ঘোড়ার গাড়িতে উঠবো। এটা ঘোড়ার গাড়ি না?
জি জি।
এই যে ঘোড়ার গাড়িতে উঠবো। ইয়েস, ধরেন এটা একটু ধরেন। এখন আমি ঘোড়ার গাড়িতে উঠছি। সেই আমরা এখন ঢুকছি সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট, ভালোবাসার পয়েন্টে চলে আসছি। এটা তিনটা জায়গার নদীর মিলন মেলা দেখা যাচ্ছে, হার্ড পয়েন্ট। এখানে সুন্দর একটা চত্বর রয়েছে এবং জায়গাটাও কিন্তু সুন্দর। এদিকটাও আসতে পারেন যারা সিরাজগঞ্জ আসতে চাচ্ছেন, তারা এই জায়গাটাও ঘুরে ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আমরা সেই ভোরবেলা বেরিয়েছি, বিভিন্ন জায়গায় ঘুরে দেখা হলো সিরাজগঞ্জের। এখন নাস্তা করব, অনেক ক্ষুধা লাগছে। ব্রিটিশ আমলে এটা তৈরি করা, দেখতে পাচ্ছেন ঝুলন্ত একটা ব্রিজ। আমি এখন এই মুহূর্তে রয়েছি হোটেল জলিল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা নাকি খুব নাম করা, এখানকার হচ্ছে গরুর মাংসটাকে নাকি খুব টেস্টি। তো যেহেতু সকালবেলা নাস্তা করা হয় নাই, শুধু দই খেয়ে আছি, তো আমরা এখন একটু ভারী নাস্তা করবো, মানে একটু ভাত জাতীয় কিছু খাবো। আমার তো খুব ক্ষুধা লাগছে, আমার সঙ্গে যারা আছে তাদেরও অনেক ক্ষুধা লেগেছে। তো চলুন ভিতরে যাই।
সিরাজগঞ্জে বিখ্যাত সেই জলিল ভাইয়ের হচ্ছে হোটেলে আমরা খিচুড়ি এবং হচ্ছে লাল ভুনা দেখতে পাচ্ছেন, টকটকে লাল। এটা দিয়ে এখন হচ্ছে সকালের নাস্তা করছি।
আমার অনেক ক্ষুধা লাগছে, অনেক।
ওর ব্রেন কাজ করতেছিল না,
আমার ব্রেন কাজ করতেছে না ক্ষুধায়।
আরেকজনের তো ব্রেন কি কোনো কিছুই কাজ করতেছে না, কোনো কথা নাই, খাওয়া শুরু করে দিছে। আমি এখন খাবো, বিসমিল্লাহ।
দে আমি ধরি।
না, খিচুড়িটা ভালো আছে না, ভালো আছে।
হ্যাঁ মজা আছে।
তো এখন কথা বাড়াবো না, সোজা এখন খাবো, অনেক ক্ষুধা লাগছে। এটা হচ্ছে উল্লাপাড়া সিরাজগঞ্জ সলপ রেল স্টেশন। এখানে ঘোল পাওয়া যায়, বাংলাদেশের বিখ্যাত সেই ঘোল। এখানকার ঘোল যারা একবার খেয়েছে তারা আসলে মনে রাখার মতো। আমিও খেয়েছিলাম একবার। তিনা মাঠা খাবা? আমরা এখন মাঠা খাবো। দেখতে পাচ্ছেন সেই মাঠা, বিখ্যাত মাঠা, একদম খুব ঘন, মানে কি পরিমাণ দুধের ইয়ে রয়েছে। এটা কি দই দিয়ে, মিষ্টি দই দিয়ে বানানো হয়? মিষ্টি দই দিয়ে বানানো হয় না? আর কিছু ব্যবহার করা হয় এখানে? শুধু দই না? এই এখানে তো ঘি পাওয়া যেত, আমার তো মনে হয় এখানের ঘিটা আরও বেশি ভালো ছিল। ওটা ভালো না? এই যে আমার হাতে এখন খাবো।
1 ঘন্টার ব্লগ হয়ে যাবে যা দেখতেছি।
এই তো সেই ঘোল, সিরাজগঞ্জে যেটা বিখ্যাত বিখ্যাত, সেটাই আমরা এখন খাচ্ছি। এটা শুধু দই না, সরের একটা প্রলেপও আছে, তাই না?
মজা ছিল। আর না, এটা আর খাবো না ভাই, আর খাইলে রাস্তায় ঘুমায় যাব, পরে গাড়ি দেখা যাবে ঘুমায় ঘুমায় গাড়ি চালাইতেছি।
একদম রেল স্টেশন। বাহ, নদীতে সবাই গোসল করছে, মাছ ধরতেছে, সুন্দর তো। ও হো, হাঁস দেখা যাচ্ছে। ওফ, পানি দেখে আমার নামতে ইচ্ছে করতেছে। ও, মানুষ ব্যথা পায় না তো? এখানে একটা অটোরিকশা উল্টা হয়ে গেছে। আহারে, খাবার। সামনে দেখতে পাচ্ছেন এক ভাই কি সুন্দর লুঙ্গি পরে বাইক চালাচ্ছে, আবার হচ্ছে নাই হেলমেট, এবং 2-3টা ঝাড়ু কিভাবে নিয়ে যাচ্ছে, মানে, এবং এক হাতে রাইড করতেছে, বা ঝাড়ুটা ওভাবে ব্যালেন্স করে ধরে রাখছে। আরে সাইড করে বেঁধে নিলেই তো হতো না নাকি? আল্লাহ আল্লাহ, কি কষ্ট করে মানে ঝাড়ুটা নিয়ে যাচ্ছে।
ও মাই গড, এত সুন্দর জায়গাটার রাস্তা। আল্লাহ, গাছগুলো কি সুন্দর। আমার তো অনেক পছন্দ গাছ, সবুজ, ওয়াও কি সুন্দর। বাবা রে বাবা, যে অটো আসতেছে। পানের ঘের দেখা যাচ্ছে, বা এখানে পানেরও চাষ করা হয়।
আমরা হচ্ছে সিরাজগঞ্জের গোলামের হোটেল। এখানে হচ্ছে বিখ্যাত হচ্ছে গরুর মাংস, এনায়েতপুরের সেই বিখ্যাত।
এনায়েতপুর, এনায়েতপুর।
এত কেন গরুর মাংস? অনেক গরুর মাংস, এক বাটি গরুর মাংস দিয়ে এখন ভাত খাবো। দুপুরে খাবার খাচ্ছি সন্ধ্যার সময়। যাই হোক, এইখানে খুব নাম করা গরুর মাংস, এটা দিয়ে এখন খাবো, দেখা যাক। একদম হচ্ছে চুলার আগুনে রান্না করা তো, এই জন্য গোস্তটা অনেক মজা। আর এখন ক্ষুধার্ত আছে, সবাই ভালো লাগবে। তারপর আসলে খাবারটা মজা আছে, গরুর মাংসটা আসলে ফ্রেশ।
সিরাজগঞ্জের আজকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখা হলো। আমার পুরো ট্যুরটা অনেক ভালো লেগেছে। দিদারকে অনেক ধন্যবাদ, তিনাকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য। দিদার না থাকলে এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরে দেখা হতো না। সব মিলিয়ে আমার সিরাজগঞ্জ অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ আগামীতে আবারও সিরাজগঞ্জ আসা হবে, বগুড়া আসা হবে, আর সুন্দর সুন্দর কিছু স্পট বাকি রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।